بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেহেতু আপনারা থাম্বনেইলে দেখে বুঝে ফেলছেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমাকে বিগত কয়েকদিন পর্যন্ত কয়েকজন ভাই খুবই পেরেশান করে ফেলেছে বশীকরণের জন্য, আপোষের জন্য 48 ঘন্টা কিংবা 72 ঘন্টা এই ধরনের কোনো তদবির আছে কিনা, যদি থাকে দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা ইমার্জেন্সি ভাবে যে ধরনের তদবিরগুলো ব্যবহার করে থাকি, আমি কিন্তু প্রায় তদবির কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। ইভেন আজকে যেটি আপনাদের মাঝে আমি শেয়ার করব, এটিও কিন্তু অত্যন্ত ফলদায়ক এবং কার্যকরী একটি তদবির, যেটি 72 ঘন্টার মধ্যে আপনি সাকসেস হয়ে যাবেন, কামিয়াবি হয়ে যাবেন যদি আপনি তদবিরটা করতে পারেন। তবে আজকের তদবিরটা হচ্ছে ভিন্ন একটা রূপ, যেহেতু থাম্বনেইলে দেখে আপনারা বুঝে ফেলছেন। এই তাবিজটা মূলত লিখতে হবে মহিলার মাসিকের রক্ত অথবা অর্থাৎ মহিলার মাসিকের রক্ত এবং পুরুষের বীর্য একত্রিত করতে হবে। এটি কিন্তু অত্যন্ত ভয়ানক একটি কাজ এবং খুবই জটিল একটি কাজ। তবে যদি আপনি করতে পারেন, 72 ঘন্টা আমি সময় দিয়েছি, তার আগে আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে মূলত আপনাদেরকে লিখতে হবে। এটার যে কালি হবে, এটি যেই কোনো কাগজের মধ্যে আপনি লিখতে পারবেন, তবে এটার যে কালি হবে, এই কালি হতে হবে মাসিকের রক্ত এবং বীর্য। আপনার বীর্য, আপনি যদি ছেলে হন ছেলের বীর্য, আপনি যদি মেয়ে হন মেয়ের বীর্য। আর যেই কারো মাসিকের রক্ত দিয়ে আপনি এটি লিখতে পারবেন। এটির মূলত কালি হলো মাসিকের রক্ত এবং যে তদবিরটা করবে তার বীর্য। এটার সাথে অ্যাড করতে হবে এই কালিগুলো, অর্থাৎ এটাকে আপনাকে একত্রিত করতে হবে। হালকা একটু পানি দিবেন, পানি দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে কালি বানিয়ে নেবেন। কালি বানানোর পরে স্ক্রিনে যে নকশাটি দেখেছেন, এই নকশাটিকে আপনাদেরকে লিখতে হবে। এই নকশাটিকে আপনাদেরকে তিনটা লিখতে হবে। তিনটা নকশা 3 দিন আগুনে জ্বালাতে হবে, মাত্র 3 দিন। আপনি তিনটা নকশা 3 দিনে আগুনে জ্বালাবেন। 3 নাম্বার দিন যখন আপনি আগুনে জ্বালাবেন, ইনশাআল্লাহ সে আপনার জন্য কেমন যে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে সেটি আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনারা আজকের কথা, কার্যক্রম, থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে ফেলছেন যে আজকে তদবিরটি কত বড় গুরুত্বপূর্ণ একটি তদবিরের ভূমিকা রাখছে। যেহেতু আপনারা আমার কাছে এই ধরনের তদবির চাইছিলেন, এই জন্য আমি আর দেরি করি নাই, আপনাদের মাঝে এই ধরনের একটি তদবির নিয়ে এসেছি। কেউ জিজ্ঞেস করবেন না এটি কুফরি নাকি মুসলমান, এটি জিজ্ঞেস করার কিছুই নেই, এটি সম্পূর্ণ কুফরি, সম্পূর্ণ শিরকি। ভাই, এই সমস্ত তদবিরগুলো আমি ব্যবহার কেন করি, আজকে একটি ভিডিও আপলোড করব এই সম্পর্কে। কোরআন শক্তিশালী নাকি কুফরি শক্তিশালী, এই ধরনের একটি ভিডিও আজকে আপলোড করব ইনশাআল্লাহ। আপনাদের চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেল Muntasir টিভিতে, ইনশাআল্লাহ আরো একটি ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সকলে আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।